গেল সে সেমিফাইনাল খেলা, দক্ষিণ পাড়া ভার্সেস চাঁদপাড়া বিদ্যুৎ বাহিনী।
আপনারা কেউ আমাদের পার্কের ভিতরে ঢুকবেন না।
দেবরাজ হ্যান, এদিকটা ঝাড়খণ্ডের প্লেয়ার, লাল জার্সি পরা, এগুলো দক্ষিণ পাড়ার নেভি ব্লু।
দর্শকদের উদ্দেশ্যে বলছি, কেউ আমাদের রিসর্টের মধ্যে ঢুকবেন না।
বাবা
দর্শকদের উদ্দেশ্যে আমাদের কমিটির তরফ থেকে বিশেষ অনুরোধ, আপনারা কেউ আমাদের রিসর্টের মধ্যে ঢুকবেন না।
আউট।
ওই দেখো রেস্টুরেন্টের থেকে ওই রান্না করা বাদ দাও, চলে এসেছে মায়ের মোবাইল।
পানিটা দে তো ওকে, পানিটা দে, পানিটা দে ওরাকে, আমিনুল ওরা।
তুমি খাওয়ার আগে ওই খাবে, সত্যি পানি আইনা খেতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন।
যারা ডাক লাইনের ডাক লাইন থেকে একটু দূরে বসবেন, আমাদের খেলোয়াড়দের একটু অসুবিধা হচ্ছে।
ফাউল। দেখা যাক গোলটা হয় কি না, গোলকিপারের হাতে সিধা, পাম নাই। ও শট, সিধা দর্শকের মুখে।
দেবরাজ একবারে বল পেয়ে গেছে, মনে হচ্ছে গোল করবে, দেখা যাক গোল করতে পারে কি। এই এত কাটাইলে হবে না, পায়ে এত বল রাখছে। এই গোল না রে, গোলকিপার একবারে রকেট হয়ে আছে। ও কি শট দিছে গো, এই বল ক্যামেরায় দেখতে পাওয়া যায় না, এত উঁচু উঠেছে। হ্যাঁ হ্যাঁ মারো গোলকিপার, অত লেট করলে হবে? হ্যাঁ রেফারিকে মারো, রেফারি আগে এসে গেছে। আরে থ্রো, বল চেঞ্জ হচ্ছে। সামনে ধরে থাক, বলটা ফেলিস না মাঠে। পেয়ে গেছে, ওপরে উঠ তার মানে।